আসসালামু আলাইকুম। আজকে একটা নিউজ দেখলাম, সেটা খুব ভালো একটা নিউজ, যেটা হচ্ছে ইটালিতে অবৈধভাবে প্রচুর লোক বাংলাদেশি যারা আসে আপনার সাগর মাধ্যমে অথবা ক্রোয়েশিয়া এবং বসনিয়া এই এই ধরনের এবং লিবিয়া এইরকম দেশগুলা হয়ে ইটালিতে যখন আসে, এই ক্ষেত্রে প্রচুর লোকের জীবনহানি হয়, মারা যায়, রাস্তায় মারা যায়। এবং এই মারা যাওয়াটা কিন্তু সবার জন্যই খারাপ। এবং বসনিয়াতে আপনারা জানেন প্রচুর লোক আটকে আছে অনেক বছর ধরে, সেটা কিন্তু ইটালিতে তারা আসার মানে ইটালি ঢুকার উদ্দেশ্যে। তো এই যে প্রসেসগুলো, এটা কিন্তু ইটালিয়ান গভর্নমেন্টও জানে, বাংলাদেশের গভর্নমেন্ট জানে এবং সবাই জানে। এটা হচ্ছে একটা মানে মানে চরম সত্য একটা জিনিস। তো এই জিনিসগুলা কিন্তু ইটালিয়ান যে গভর্নমেন্ট এটা চাচ্ছে যত কমানো যায়। তো এই জন্য ইটালির হোম মিনিস্ট্রি থেকে বাংলাদেশে আসছে এবং বাংলাদেশের যে হোম মিনিস্ট্রি বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এদের সাথে কথা হয়েছে, প্লাস হচ্ছে তারা প্রধান উপদেষ্টার সাথে দেখা করবে এবং এটা নিয়ে ডিটেলস আকারে বিস্তারিতভাবে কথা বলবে এবং বিস্তারিতভাবে তাদের একটা প্রপোজালও আছে। এবং তারা চাচ্ছে ভিসা যে জটিলতাগুলা, আপনারা জানেন গত বছর প্রচুর মানে পাসপোর্ট জমা ছিল, সেগুলো ফেরত দিছে, ভিসা হয় নাই, অনেকেরই নুলাস্তা নিয়ে ছয় মাস সাত মাস বসেছিল, ভিসা পাচ্ছিল না। এগুলা কিন্তু দুই নাম্বার লোকদের কারণে হয়েছে। তো এই সমস্যাগুলো কিন্তু ইটালিয়ান গভর্নমেন্টও জানে এবং এটা কিভাবে সমাধান করা যায় এই জন্য কিন্তু আমাদের দেশের যে বর্তমান সরকার, এটা কিন্তু আসার পরে তারা তাদের সাথে কনভারসেশন করছে, আস্তে আস্তে অনেক কাজ আগাইছে, এখন স্টেপ বাই স্টেপ এই প্রসেসে আসছে এবং তারা চাচ্ছে অবৈধভাবে যেন লোক না যায়, তারা চাচ্ছে বৈধ চ্যানেলে যা ইটালির উদ্দেশ্যে যাওয়ার কথা বলে তার দেখা যায় লিবিয়াতে নিয়ে ছেড়ে দেয়, অথবা আপনার দেখা বসনিয়া অথবা বিভিন্ন জায়গায় ছেড়ে দেয়, এরপরে হচ্ছে অথবা গ্রিস, এরকম অনেক দেশে গিয়ে তারা হয় কি আপনার কোনো দেশ আরেকটা দেশের উপরে, এবং এর যে মানে ঢোকার যে খরচ কিন্তু কম না, এবং হয়তো সাগর দিয়ে তারা ছোট্ট মানে নৌকার মাধ্যমে ইটালিতে ঢোকার চেষ্টা করে। এই সময় প্রচুর লোক মারা যায়। যে ইটালিয়ান হোম মিনিস্ট্রি যারা আসছে তারা কিন্তু একটা প্রপোজাল দিচ্ছে এবং তারা চাচ্ছে বাংলাদেশ থেকে আরো অনেক লোক ইটালিতে যেন পাঠানো হয়। বিশেষ করে হচ্ছে ইটালিতে আপনার সামারে প্রচুর কাজের অপশন, ট্যুরিস্ট বিভিন্ন দেশ থেকে আসে এবং এগ্রিকালচারের একটা বিশাল সেক্টর, যেটা কিনা হচ্ছে প্রচুর আবহাওয়ার ভালো হওয়ার কারণে প্রচুর মানে শাকসবজি হয়, সেটা কিন্তু সেটা হচ্ছে ইউরোপের বিভিন্ন দেশে সাপ্লাই হয়। তো এই এই জন্য তারা লোক, তাদের লোক লাগবে ইটালিতে। এবং ইটালির কিন্তু ইকোনমি কিন্তু ইন্ডাস্ট্রি বেস এখন না, এখন হচ্ছে তাদের ট্যুরিস্ট এবং হচ্ছে এগ্রিকালচার বেসড হয়ে গেছে। তো এই জন্য তাদের দেখা যায় এই যে সেক্টরটা যদি সচল না হয় তাহলে ইটালির ইকোনমিটা কিন্তু একটু মানে খারাপের দিকে যাবে। তো যে পরিমাণ লোকবল দরকার সেই পরিমাণ লোক কিন্তু তাদের নাই। আর আরেকটা ব্যাপার হচ্ছে খুব ভালো নিউজ হচ্ছে বাংলাদেশি যারা আছে এটা মানে ইটালিতে এবং বাংলাদেশ থেকে যারা আসে তাদের কর্ম মানে দক্ষতা কিন্তু অনেক ভালো অন্যান্য দেশের তুলনায়। তো সেই সেই জন্য ইটালিয়ান গভর্নমেন্ট কিন্তু জানে যারা আছে তারা প্রচুর মানে কর্মঠ এবং কাজ করে, আর এই কাজ করার জন্য তাদের কিন্তু একটা ভালো রেপুটেশন, একটা ফিডব্যাক আছে। তো এই জন্য ইটালির যে হোম মিনিস্ট্রিতে যে যারা লোক আসছে তারা প্রধান উপদেষ্টার সাথে দেখাও করবে, প্লাস হচ্ছে তারা অলরেডি কথা বলছে বৈধ চ্যানেলে বাংলাদেশ থেকে আরো অনেক লোক নিতে ইচ্ছুক এবং এটা যেন বৈধ চ্যানেলে হয়। আবারও বলতেছি এটা যেন অবৈধ চ্যানেলে না হয়। তো এটা হয়তোবা স্টেপ বাই স্টেপ তারা আগাবে এবং এটা যদি স্টেপ বাই স্টেপ আগায় ভবিষ্যতে দেখা যাবে বাংলাদেশিদের জন্য খুবই ভালো একটা ব্যাপার হবে। এবং হচ্ছে এই ক্ষেত্রে যে আপনার এই যে সতেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ এই টাকাটা হয়তো বা লাগার সম্ভাবনা অনেক কম। সেই ক্ষেত্রে দেখা যাবে যে ইটালি থেকে যে কোম্পানি অথবা ফার্মের মালিক তারা ডিরেক্ট ইন্টারভিউ ইন্টারভিউ নিতে আসবে অথবা পরীক্ষা থাকবে। তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনাদের একটু কম টাকায় ইটালিতে আসতে পারবেন এবং আপনাদের এবং যদি বৈধ পথ চ্যানেলে আসেন, বৈধভাবে আসেন, সেই ক্ষেত্রে আপনার ইটালিতে থাকাটা এবং হচ্ছে পরবর্তীতে পিআর অথবা পাসপোর্ট হওয়ার ক্ষেত্রে আপনার জন্য খুব সহজ হবে। তো ওভারঅল এটাই ছিল, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আর দেখি মানে পরবর্তীতে গভর্নমেন্ট কি স্টেপ নেয়, ইটালিয়ান গভর্নমেন্ট এবং বাংলাদেশ গভর্নমেন্ট। এটা কিন্তু আসলে যৌথ উদ্যোগে হচ্ছে। সো দুইটা দেশের গভর্নমেন্টের যে পরবর্তীতে নতুন কোন স্টেপ যদি আসে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।